আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি savemoney ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনারা যদি ৫ লক্ষ টাকার ডাবল ডিপোজিট বেনিফিট স্কিম চালু করেন, অর্থাৎ ডাবল স্কিম করে যদি টাকা জমা রাখেন, তাহলে সরকারি ট্যাক্স কাটার পরে কত টাকা পাবেন মেয়াদকাল শেষে? মূলত ৫ লক্ষ টাকায় কত বছর মেয়াদি ডাবল পাচ্ছেন, এ টু জেড এই বিকেবি ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে বলি, আমাদের এই savemoney ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড, সঞ্চয়পত্র, প্রাইজ বন্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তাই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখলে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে আসবে। আপনারা যদি কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিট কিংবা মিলিয়নিয়ার স্কিম, লাখপতি স্কিম, যে কোনো স্কিম যদি চালু করতে চান কিংবা কোন স্কিমে কত টাকা রাখতে চান সেটা যদি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে নতুন ভিডিও নিয়ে আসবো। আমরা আলোচনা করব BKB double benefit deposit scheme যেটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন BKB double profit scheme. Double স্কিমের আমরা শর্তগুলো প্রথমেই দেখে নিব। এখানে বলা হয়েছে ডাবল প্রফিট স্কিম অ্যাকাউন্ট খোলার জন্য যে কোনো ব্যক্তি বা ব্যক্তিদের কেবির যে কোনো শাখায় প্রবেশ করতে পারবে। অর্থাৎ এখানে এটি শর্টকাটে বলে আপনাদেরকে, যে কোনো কেউ চাইলে এই ডাবল স্কিম চালু করতে পারবেন। গ্রাহক সুবিধা হচ্ছে খুব দ্রুত এবং সহজ প্রক্রিয়াকরণ আপনাদেরকে প্রদান করা হবে, সহজে আপনারা চাইলে করতে পারবেন। বর্তমানে ডাবল বেনিফিট ডিপোজিট স্কিমে কৃষি ব্যাংকে ৮ বছরের জন্য ৯.৩৫% বছরে ডাবল টাকা ফেরত দিচ্ছে বর্তমানে কৃষি ব্যাংক। সেক্ষেত্রে আপনি যদি ৫ লক্ষ টাকা ডাবল স্কিম রাখতে চান তাহলে অবশ্যই ৮ বছর সম্পূর্ণ মেয়াদে রাখতে হবে। সর্বনিম্ন আপনি চাইলে ১০,০০০ টাকাও ডাবল স্কিমে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে ৫ লক্ষ টাকা যদি ডাবল স্কিমে আমি রাখি তাহলে ৮ বছরের পরে আমাকে কি ৫ লক্ষ টাকায় প্রদান করবে নাকি আরও কম টাকা দেওয়া হবে? অবশ্যই এখান থেকে সরকারি ট্যাক্স কর্তন করা হবে। এই অ্যাকাউন্টটি আপনারা করতে পারবেন ১৮ বছরের ঊর্ধ্ব বয়সী বাংলাদেশি নাগরিক হলে করা যাবে। এখন আমরা একটু ক্যালকুলেশনটা দেখব। ৫ লক্ষ টাকা যদি আপনারা বর্তমানে রাখেন তাহলে ট্যাক্স কাটার পরে আসলে কত টাকা পাবেন? ৫ লক্ষ টাকা ডাবল করলে আপনাকে আরও ৫ লক্ষ টাকা যেহেতু লাভ প্রদান করা হবে, এই ৫ লক্ষ টাকা থেকেই মূলত ট্যাক্স বাদ দিতে হবে। ট্যাক্সের মধ্যে রয়েছে আপনি যদি সরকারি ভ্যাট প্রদান করে থাকেন, বছর সরকারকে ভ্যাট প্রদানের যে রসিদ রয়েছে, রিটার্ন স্লিপ, সেটা যদি প্রতি বছরে গিয়ে আপনি ব্যাংকে জমা করতে পারেন, যে ব্যাংকে এফডিআর করবেন সে ব্যাংকের রিসিপ্টটা যদি দিয়ে আসেন তাহলে বাৎসরিক আপনার থেকে ১০% ভ্যাট কেটে নেওয়া হবে। অর্থাৎ মেয়াদকাল শেষে ১০% ভ্যাট কেটে ৪,৫০,০০০ টাকা আপনাকে প্রদান করা হবে। আর যদি আপনি এটি জমা করতে না পারেন তাহলে এখান থেকে ১৫% ভ্যাট কেটে ৪,২৫,০০০ টাকা আপনাকে প্রদান করা হবে। এছাড়াও ১২০০ টাকা আপনার থেকে এক্সাইজ ডিউটি কর্তন করা হবে, কারণ ৫ লক্ষ টাকা যদি আপনি এফডিআর করেন তাহলে ১৫০ টাকা বাৎসরিক এক্সাইজ ডিউটি কেটে নেওয়া হবে। এই ৪,২৫,০০০ থেকে ১২০০ টাকা কর্তন করা হবে এবং ৪,৫০,০০০ যদি হয় তাও ১২০০ টাকা কেটে নেওয়া হবে। এই ভ্যাটগুলো কাটার পরে যে পরিমাণ টাকা আপনাকে প্রদান করা হবে মূলত ৮ বছর পরে আপনাকে এই টাকাটাই লাভ হিসেবে প্রদান করা হবে এই ডাবল স্কিমে। তো ডাবল স্কিম সহ আপনি কোন ব্যাংকের তথ্য জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।